ছড়ি ঘুরাইতে চায় দেখো দেখো যারা এরকম আছে একটা কি একটা হিন্দি গান দেখছি রণবীর কাপুর এরকম টাইটি ঘুরে তো আমেরিকা এটাই চায় যে আমরা ঘুরাবো আর যাদের মাথা একটু লম্বা হবে এরকম নিচু করতে হবে তাই না কারণ তাদের মোরলগিরি করতে হবে তো আমাদের এই এশিয়া উপমহাদেশে আমেরিকার সাথে আর একটা নব্য মোরল আছে এটা হচ্ছে ভারত ভারতের বর্তমান বিজেপি সরকার বর্তমান বিজেপি সরকার একটু বেশি নব্য মোরল হয়েছে তবে ফাটল ধরে গেছে খবরটা দিয়া আসতেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে কত তারিখ চলে আজকে সম্ভবত সতেরো তারিখ চলে আর তিন দিন পরে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান তো সেই অভিষেক অনুষ্ঠানে এখন পর্যন্ত নরেন্দ্র মোদীর দাওয়াত দেন ডোনাল্ড ট্রাম্প পয়লা দাওয়াতরা দিচ্ছে চীনের তো এটা তো একটু আশ্চর্যের বিষয় সারা বছর ট্রাম্প বলতো মোদী খুব ভালো মানুষ ভালো বাবা আবার মোদীও ট্রাম্পের জন্য প্রকাশে ভর্তিয়া বিতর্কিত হয়েছিল সমালোচিত হয়েছিল হঠাৎ করে ট্রাম্প এবং মোদীর মধ্যে কি এমন ঘটল যে মোটামুটি যারা মানে দাওয়াত পাওয়ার সবাই পেয়ে গেছে একদম প্রথম দাওয়াতটাই দিছে চীনের তো সেই ক্ষেত্রে এখন পর্যন্ত মোদিরে দাওয়াতটা দেয় না তবে এদিক দিয়ে অমিল থাকলেও বাংলাদেশের নীতিতে দুজন আবার খুব ভালো তবে আমেরিকার রাষ্ট্রদূত যে কথা বলছে ভারতে নিযুক্ত তো এই কথাটা বিএনপির জন্য কিছুটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে কারণ এটাই চায় যুক্তরাষ্ট্র এবং ভারত এই দুই দেশ যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় তো এখন কি নাই গণতন্ত্র নাই তারা দেখতে চায় তার মানে কি এখন গণতন্ত্র নাই মন্তব্য করেছেন কে ভারতের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার সেইটি তো ভারতীয় সংবাদ মাধ্যম ডব্লিউ আই দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন যে গণতন্ত্রই বাংলাদেশে নতুন অধ্যায় খুলে দিতে পারে আমরা একটু পিছনে গেলে ভারতীয় সেনাপ্রধানের একটা বক্তব্য আপনাদের খেয়াল আছে তিনি বলছিলেন যে ক্ষমতায় গণতান্ত্রিক কোনো সরকার এলে তখনই ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে ডক্টর ইউনুসের এই সরকার এটা আসলে অভ্যুত্থান বা বিপ্লবের সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটে নির্বাচিত না সুতরাং তারা মনে করছে যে এই সরকারের সাথে কিসের ডিল হবে এটা ব্যক্তি বা গোষ্ঠী বিশেষের সরকার আর তারা মনে করছে এটা মৌলবাদীদের সরকার ভারতীয়দের কথা যাই হোক তো আমেরিকার এই ভারতীয় অবস্থান করা রাষ্ট্রদূত বলছেন গণতন্ত্রই বাংলাদেশে নতুন অধ্যায় খুলে দিতে পারে বৈশ্বিক অঙ্গনে ভারত এবং যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করা প্রসঙ্গে তিনি বলছেন এটা অতীতের কোনো বিষয় না বর্তমানে ভারত এবং যুক্তরাষ্ট্র যেভাবে একসঙ্গে কাজ করছে এর আগে কখনোই এমনটি ঘটেনি এই প্রথম বাংলাদেশের নির্বাচন নিয়েও মন্তব্য করল ভারত নিযুক্ত এ মার্কিন রাষ্ট্রদূত ইরি গার্সেডি বলছেন আমরা দুই দেশই শান্তিপূর্ণ গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই এই নীতিতে একমত ভারত এবং যুক্তরাষ্ট্র তো ভারতে কি গণতন্ত্র আছে আছে আমরা কথা বলতে চাইলাম না যারা ভারতের জনগণ বাংলা ভাষাভাষী আছেন আপনারা দাদা আপনার দেশ সম্পর্কে লেখেন বি অনেস্ট স্পিকিং করবেন হ্যাঁ ফুটিকা থাকলে খায় নিবেন তো বলতেছে যে ভারতে গণতন্ত্র চায় মানে তারা মনে করে যে এই এলাকাতে তারা গণতন্ত্র দেখতে চায় হ্যাঁ মানে ওই আর কি যাই হোক এরপর বলছে যে আমরা এই নীতির ভাগিদার এই ক্ষেত্রে দুই দেশ সমন্বয় করেছে বলে মন্তব্য করে বলছেন আমরা পরিষ্কার করে বলতে চাই বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই হোক না কেন ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন করা উচিত নয় দেখছেন আমরা মনে করি আমাদের একটি সুযোগ আছে ভারত থাকতে থাকতে গোমূত্র পান করতে করতে করে আমেরিকানরা কিন্তু এগুলা করে ব্রেন যা ছিল তা কিন্তু খায়া ফেলছে সে বসবাস করে কোথায় ভারতে সে বলে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা উচিত নয় তো তুমি যে আমেরিকার রাষ্ট্রদূত ভারতে বৈশাড়িছ ভারতে কি ঘটছে সব জায়গায় বলছি না সব জায়গায় জায়গায় না অনেক ভালো পরিবেশ আছে কিন্তু যেখানে ঘটছে এগুলো কি তোমরা দেখো না কি দেখো না দেখো কিন্তু সেইখানে বলবা না তোমরা গণতন্ত্র ইসরায়েলিদের পক্ষে দেখতে চাও এরকম এখানেও তো তারা বলছে কি সুযোগ আছে যে বাংলাদেশে খুব দ্রুত গণতান্ত্রিক একটা সরকার দেখতে চায় বা গণতন্ত্র ফিরে আসা মানে নির্বাচন তো বিএনপি তো এমনি নির্বাচন নিয়ে খুব তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব নির্বাচনটা করার একটা বৈশ্বিক মোরল ভোট দরকার ছিল এখন কিন্তু এটাও পায়ে গেছে তা আমার মনে হয় আর কি নির্বাচনটা সম্ভবত দুই হাজার পঁচিশের শেষেই হয়ে যাবে যতই জাতীয় ঐক্য সরকার গঠন এগুলো হোক কিন্তু দিনশেষে ক্ষমতার জন্য বিএনপি শক্তভাবে মাঠে নামবে নির্বাচনের জন্য জামাতো তাতে মেটিকুলাসলি সাপোর্ট করবে দেখবেন তো ডক্টর ইনুসুর সরকারকে একটা বার্তা দিয়েছে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া তুমি এখান থেকে সুন্দর করে গ্রামীণ ব্যাংকে ফিরা সেটা কি খেয়েকম বা কি চাচ্ছে আসলে সময় বলে দিবে ভালো থাকবে